বসন্ত নয় আমার দরজায় প্রথম কোরাইলে ছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মন দুপুরের দীর্যকরদের মতো অনেকটা নির্লজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা আমি চার পাশে তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বা আর তিব মেলে ছড়িয়ে আছে কিনা ছিল না বৃষ্টিহীন জনপদে খড়ে খড়ে রোদে মতো অদমনীয় আমাকে রেখেছে আমি অবহেলাকে পেছনে ফেলে একবারে ভোদরে দিয়ে এগিয়ে গিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়ে আছে উপেক্ষা উপেক্ষার সঙ্গ একবার কানা খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কলাহলে মুখর আনন্দ সভাই কি মিলেছিল ঠোঁট উল্টানো ভস্কনা আর অভিশপ্ত অনুরার মতো এক তাল অবজ্ঞা তাও সয়ে গিয়েছিল একটি সময় ধরে নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবিন্দ্রিক প্রেম তোমাদের জয় গানে করতালিতে নত যেন থেকে ছিল আমার চাপা ক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিল আমি জীবন আনন্দময় স্বপ্ন আমাকে ছবে না জয়নলে নুলে রং নিয়ে কল্পনার ব্যাসাতি হারানো দিনের গানের অন্দ্রালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে জগোন হলো এ কোড হলে দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মত বিদ্রোহী হব সেই অবদ শক্তিও আমার ছিল না মেনে নেওয়া আর দুই নয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষার অবজ্ঞা হ্যাঁ একবার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকার চোখে তাকিয়েছিলে আমার দিকে তা ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টিতে ওইটুকুই আমার যা পাওয়া

অনেক স্বপ্ন প্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষার পাতের মুখ ছবি একটি বসন্তের ফুতারী একটি ঝলমলে মলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোই বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগো ছিল আকাশের কান্নিশে লেপটে থাকা পেজা মেঘের মতো ওই ম্যাগি কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কোলাহল কখনো থামেনি থেকে জীবনে ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনের স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তার অন্যকে করে রাখার অবজ্ঞা ওরা আমাকে চোখে রাঙাতে পারে না ঠিক তবে এখনো পরে খাওয়া দিন বড্ড রঙী আমি আজ সমুদ্র জলে হাতে রেখে বলে দিতে পারি কোনে ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে আছে তোমাদের গোপন অশ্রুকণা আকাশ পানে তাকিয়ে বুঝিতে পারি কারে দীর্ঘ শ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে গিরি বেশের আড়ালে মিহিনী কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশান পাথর এটা দেখ পাই দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘ শ্বাসে এই আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো বসন্ত সরূপ